আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে লামিয়া আর Hasan Skill Zone আপনাদের সবাইকে স্বাগতম। তো এই একটি সিম্পল পিক দিয়ে কিভাবে আমি প্রফেশনাল মোডে কিছু পিকচার আপনাদেরকে বানাবো AI টুল দিয়ে ফ্রিতেই, সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই নিজের পছন্দ মতো রিয়েলিস্টিক চরিত্র বানানো সম্ভব? আজকে আমি দেখাবো কিভাবে Ideogram AI দিয়ে একদম বাস্তবের মতো ক্যারেক্টার তৈরি করা যাবে, আর সেটাও একদম ফ্রিতে এবং কয়েক মিনিটের মধ্যেই। তো চলুন আমি শুরু করি। আর প্রথমে ফার্স্টে আমি কিন্তু এখানে চলে গেলাম গুগলে। তো এখানে কিন্তু আমি অলরেডি তৈরি করে নিয়েছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রফেশনাল মোডে পিকচারগুলো চলে আসছে। তো এবার আমি নিউ ট্যাব নিলাম, তারপরে এখানে সিলেক্ট করলাম Ideogram AI। তো এইবার এটাকে সুন্দর করে আমি হচ্ছে লগ ইন করব। তো এটাকে প্রথমে ট্যাবটা অন করে নিয়ে নিলাম। আর এইবার আমি এখান থেকে হচ্ছে আমার যে ইয়েটা আছে সেটাকে লগ আউট করে দিব জিমেলটা। আর তারপরে আমি এখানে সাইন ইন করব আমার নতুন একটা জিমেল দিয়ে। আমার আগেরটাতে সব শেষ হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি সুন্দর করে হচ্ছে আর ইমেজ নিতে পারবো না, এই জন্য কিন্তু আমি নতুন একটা আইডি দিয়ে এখানে লগ ইন করে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ড্যাশবোর্ডটা চলে আসছে। আর এখান থেকে হচ্ছে ক্যারেক্টারে যেতে হবে, তো ক্যারেক্টারে যাচ্ছি। তো ক্রিয়েট এ নিউ ক্যারেক্টার এটা ক্লিক করতে হবে। এটাকে আমি নিউ ক্লিক করলাম। তো এখানে আমি এই যে আপলোড করে নিব একটা পিকচার। আপলোড করার জন্য আমার এই যে সাধারণ যে পিকটা আছে এটাকে দিয়ে দিলাম এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পিকটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আর এই পিকচারটা আমি কতটুকু দিব তো সেটাই এখান থেকে আপনাদেরকে দেখাবো। আমি 1:1 দিব, স্কোয়ার দিব, যাতে এটা কিন্তু অনেক সুন্দরভাবে আমার ইয়েটা আসে, পিকচারটা আসে আর অনেক সুন্দর দেখায়। তো এবার আমি যে হচ্ছে ফর্মটা আছে সেটাই দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আমি ফর্মটাকে আপনাদের জন্য প্রিন্ট করে রেখে দিতে পারি কমেন্টে। তো এই যে এইটাই কিন্তু আমার হচ্ছে প্রম্পট ছিল। তো এখানে কিন্তু আমি জেনারেট করব। আসলে এই আমার সব কিছু এখানে ঠিকই আছে। এইবার নেক্সট করব, এই যে আবারও নেক্সট করলাম, তারপরে ডান, এবার জেনারেট করি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা চলে আসবে। আপনারা একটু দেখতেই থাকুন কিভাবে এটা হয়, আর একটু ওয়েট করতে থাকুন, যেহেতু এটা হচ্ছে খুবই খুবই তাড়াতাড়ি চলে আসছে। আর একদম প্রফেশনাল মোডে কিন্তু আপনারা পিকচারগুলো পেয়ে যাবেন একটা সাধারণ পিকচার থেকে। যেহেতু আমরা জবের জন্য অনেক রকমের আমাদের হচ্ছে আইডি থাকে, লিঙ্কডইন বলেন, তারপরে আর হোয়াটসঅ্যাপ বলেন, বা বিজনেস অনেক সাইট আছে যেখানে কিন্তু আসলে প্রফেশনাল মোডে সবসময় ছবি ওঠা কিন্তু সম্ভব না। যার জন্য কিন্তু আপনার একটি সাধারণ পিকচার থেকেও কিন্তু প্রোফাইল সুন্দর প্রফেশনাল মুড বানানো সম্ভব।
এই পিকচারগুলো যদি আপনারা প্রফেশনাল মোড দেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে, যার জন্য কিন্তু অনেক সুন্দর পিকচারগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্ভব Ideogram দিয়ে। তো আমার পছন্দের একটা AI টুল এটা হচ্ছে আইডিওগ্রামে আমি সুন্দর করে দেখেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমরা ওয়েট করতে থাকি, দেখি কতক্ষণ টাইম নেয় এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর পিক চলে আসছে। তো এই যে একটা, আর এই যে একটা, এই যে চারটা পিকচার এখানে কিন্তু অলরেডি চলে আসছে। পিকচারগুলো কিন্তু অনেক সুন্দরই হয়েছে, আপনারা যারা দেখবেন তারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু খুবই সহজে অনেক সুন্দরভাবে কিন্তু পিকচার বানানো যায় অতি দ্রুতই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Skill Zone-এর পাশেই থাকবেন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়াবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।